আমি এই মুহূর্তে আছি রাজধানীর যে নীলক্ষেত যে মোড়টি রয়েছে, আমরা ঠিক সেই নীলক্ষেত মোড়ে অবস্থান করছি। এখানে মূলত ঢাকা কলেজ সহ যে সাত কলেজের শিক্ষার্থীরা রয়েছেন, পাশে ইডেন কলেজ রয়েছেন, সেখানকার শিক্ষার্থীরাও কিন্তু এই মোচড়ের আশপাশেই অবস্থান নিয়েছেন। আপনারা আমার আমার পাশে এবং আমার পেছনের যে চিত্রটি দেখতে পাচ্ছেন যে এই পুরো এলাকায় কিন্তু হাজার হাজার ঢাকা কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু আপনি যদি দেখেন যে আসলে সকলেই কিন্তু এই পাশে একটি প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছেন এবং তারা কিন্তু পুরো রাস্তা ধরেই বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে কিন্তু তারা আগুন জ্বালিয়ে তাদের যে প্রতিবাদ তারা কিন্তু সেটি করছেন। ঢাকা কলেজের ঢাকা কলেজের সামনে থেকে আমরা দেখছি যে নীলক্ষেত মোচড় এবং ইডেন কলেজ পর্যন্ত দেখেছি পুরো রাস্তায় কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় কিন্তু আগুন জ্বালিয়ে জ্বালিয়ে তারা কিন্তু শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। তারা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে তারা আসলে তাদের প্রতিবাদটুকু জানাচ্ছেন। তো এখানকার চিত্র যদি বলা যায়, এই দিকটাই কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে। যেহেতু আপনি আমরা এর আগে থেকেই জানাচ্ছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং ঢাকা কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থীদের মাঝে যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনাটি ঘটেছে, এরপর থেকেই কিন্তু সেটি কিন্তু বড় আকারের রূপ ধারণ করে সংঘর্ষের। সেই পর্যায়ে আমরা যেমনটি দেখছি যে এই রাজধানীর নীলক্ষেত এলাকা অর্থাৎ নিউ মার্কেট ঢাকা কলেজের যে অবস্থান সেটি সে জায়গায় কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে। এর বিপরীতে আমরা যদি দেখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণতন্ত্র তরুণের ঠিক পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গেটটি রয়েছে নিউ মার্কেটের পাশে, সেখানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন এবং মাঝখানে কিন্তু দুপক্ষকে শান্ত করার চেষ্টা করছেন পুলিশ সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আপনি যেমনটি জানেন যে এর আগে কিন্তু দুপক্ষের মধ্যে যখন সংঘর্ষের শুরু হয় বা ধাওয়া পাল্টা ধাওয়ার শুরু হয়, তখন কিন্তু পুলিশ সদস্যরা তারা আসলে চেষ্টা করেছিলেন দুপক্ষকে শান্ত রাখার এবং পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণের বাহিরে না যায় সে সেই চেষ্টা করার। সে জায়গা থেকেই কিন্তু পুলিশ দুপক্ষের দুপক্ষকেই কিন্তু লাঠিচার্জ করে এবং সেই সাথে কিন্তু সাউন্ড গ্রেনেডেরও আমরা ব্যবহার দেখেছি। তো আসলে দুপক্ষকেই কিন্তু মোটামুটি এখন বলা যায় যে সংঘর্ষ থেকে বিরত রাখা গেলেও আসলে দুপক্ষ কিন্তু দুই প্রান্তে অবস্থান নিয়ে ইতোমধ্যে তারা তাদের অবস্থান কিন্তু জোরালো করে জোরালো বার্তা দিচ্ছেন। তারা আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে আমি এই মুহূর্তে যে পাশে রয়েছি সে নীলক্ষেত অংশে অর্থাৎ নিউ মার্কেটের সামনের এলাকায়, সেখানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা কলেজের শিক্ষার্থীরা অংশ নিয়েছেন। আমরা একটু কথা বলতে চাই, এখানে একজন শিক্ষার্থী একজন শিক্ষার্থী আছেন, আপনার আপনাদের সাথে একটু কথা বলতে চাই। কি হয়েছে ঘটনা?
ঘটনা হলো আসলে আমাদের আমাদের ছাত্র প্রতিনিধিরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রোভিসির সাথে সাক্ষাৎ করতে গিয়েছিল আমাদের এই যে ঢাকা ঢাকা ইউনিভার্সিটি থেকে আলাদা হয়ে স্বতন্ত্র একটা বিশ্ববিদ্যালয়ের দাবিতে। কিন্তু ওইখানে যাওয়ার পরে ওখানে প্রোভিসি অসৌজন্যমূলক আচরণ আমাদের সাথে করে, আমাদের নিজ নেতৃবৃন্দের সাথে করে। তখন থেকে ওইখান থেকে বেরিয়ে এসে আমরা নীলক্ষেত মোড়ে এবং সায়েন্স ল্যাব মোড়ে শান্তিপূর্ণ আন্দোলন করি। কিন্তু শান্তিপূর্ণ আন্দোলনের মধ্যে ওইখান থেকে উস্কানি আসে যে আমাদেরকে ঢাকা কলেজে হামলা করবে, ওই ইয়া ঢাকা ইউনিভার্সিটি থেকে উস্কানি আসে। তখন আমরা ঢাকা ইউনিভার্সিটির অভিমুখে প্রোভিসির বাসভবন ঘেরাওয়ার কর্মসূচি ঘোষণা আসে। তখন ঢাকা ইউনিভার্সিটির প্রোভিসির ঘোষণা ঘোষণা আসার পর আমরা যখন ওইদিকে অগ্রসর হই, গণতন্ত্র তরুণের কাছে গেলে পুলিশ আমাদের উপর অতর্কিত হামলা করে। পুলিশের পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের উপরে হামলা করে।
ইট বাগের লাঠি রান্দা
আমাদের আমাদের অসংখ্য নেতাকর্মী, আমাদের অসংখ্য সাধারণ শিক্ষার্থী আহত হয়েছে।
আমরা নিরস্ত্র
আহতের পরিমাণটা পঞ্চাশ থেকে ষাট জনের কম হবে না।
এবং সমন্বয়ক রাকিব
আইসি এর মধ্যে।
দেখেছিলাম আপনারা সায়েন্স ল্যাবে সেখানে অবরোধ কর্মসূচি বা অবস্থান কর্মসূচি পালন করছিলেন, হঠাৎ আবার এদিকে আসা হলো কেন?
আমরা চাচ্ছিলাম যে সুস্থ একটা সমাজ, আমরা নিরস্ত্রভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় বিসি অভিমুখে রওনা হচ্ছি আমরা সুস্থতার জন্য, কিন্তু দেখা গেল তারা কি পুলিশ পেটুয়া ছাত্রলীগের মতো শুরু করছে। তাদের ছাত্রলীগকে আগে পুলিশ অস্ত্র দিয়ে সহায়তা করতো, শেলটা দিচ্ছে টিয়ার শেল, আমাদের উপরে তারা টিয়ার শেল মারা শুরু করছে। আমাদের সমন্বয়ক রাকিব উনি আইসিইউর মধ্যে আছে, পঞ্চাশ জনের মতো পপুলার মেডিকেলে ভর্তি আছে।
জি দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন যে এখানকার ঢাকা কলেজের যে সকল শিক্ষার্থীরা আমার পাশে রয়েছেন তারা বলছেন যে আসলে দুপক্ষের মধ্যে যে বাদানুবাদ বা ধাওয়া পাল্টা হওয়ার ঘটনাটি ঘটেছে, তারা সেই বিষয়টি তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তারা তাদের উপরেই দায়টি দিচ্ছেন। তারা বলছেন যে তারাই প্রথমে উস্কানিমূলক উস্কানি দিয়েছে এবং এই সংঘর্ষটি হতে তারা আসলে ভূমিকা রেখেছে। এই যে আপনি যেমনটি শুনছিলেন শিক্ষার্থীদের পক্ষ থেকে যে আসলে শিক্ষার্থীরা বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রো-ভিসি রয়েছেন মামুন মামুন আহমেদ, তার তার আসলে উস্কানিতেই তার আসলে শিক্ষার্থীদের প্রতি যে অসদাচরণ ছিল সেই অসদাচরণের বিরুদ্ধেই মূলত শিক্ষার্থীদের প্রতিবাদ ছিল। আজকে সন্ধ্যার পর থেকেই রাজধানীর সায়েন্স ল্যাবে সেখানে তারা প্রায় পাঁচ ঘন্টা ধরে অবস্থান কর্মসূচি পালন করে। এতে মিরপুর সড়কের যে মিরপুর সড়কটি পুরোপুরি কিন্তু স্থবির হয়ে যায়, যান আশেপাশের যান চলাচল কিন্তু বন্ধ হয়ে যায়। তো সে জায়গা থেকেই কিন্তু রাত এগারোটার দিকে সাধারণ শিক্ষার্থীরা অর্থাৎ সাত কলেজের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে সাতটি কলেজ রয়েছে, অর্থাৎ ঢাকা কলেজ, সরকারি তিতুমীর কলেজ, ইডেন মহিলা কলেজ, এছাড়া বদরুন্নেসা কলেজ, সোহরাওয়ার্দী কলেজ সহ যেই বাংলা মিরপুর বাংলা কলেজ, যে সাতটি কলেজ রয়েছে সেই সাতটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু যে তাদের যোগ তাদের যে পাঁচ দফা আদায়ের যে দাবি ছিল সেই দাবির পক্ষেই তারা অবস্থান নেওয়ার জন্যই মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসির কাছে তারা গিয়েছিলেন। কিন্তু সেখানে তারা অভিযোগ করছেন যে প্রভিসি তাদেরকে সহযোগিতা না করে তাদেরকে তিনি অপমান করে তার রুম থেকে বের করে দিয়েছিলেন। এরপরেই মূলত তাদের এই বিক্ষিপ্ত আমরা দেখি যে তাদের তাদের যে বিক্ষিপ্ত প্রতিবাদ প্রতিবাদ ছিল সেটি কিন্তু তারা দেখিয়েছেন এবং সায়েন্স ক্লাবে তারা এর প্রতিবাদে অবস্থান নিয়েছিলেন এবং সেখান থেকেই মূলত এই ঘটনার সূত্রপাত। সেখান থেকে পরবর্তীতে তারা রাত এগারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভিমুখে তারা যাত্রা করেন এবং তারা তাদের যে কর্মসূচি ছিল সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি মামুন আহমেদের বাসভবন ঘেরাওয়ের কর্মসূচি ছিল। কিন্তু তারা যখন ঢাকা বিশ্ববিদ্যালয় অভিমুখে রওনা করেন তখন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নীলক্ষেত প্রান্তের যে গেটটি রয়েছে গণতন্ত্র তোরণ, সেখানেই পুলিশ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা তাদেরকে বাধা দেন এবং সেখান থেকেই মূলত তাদের এই সংঘর্ষের সৃষ্টি হয়। আমরা একটু আশপাশের বিষয়গুলো আপনাদেরকে দেখা দেখানোর চেষ্টা করব। রাজধানীর ঢাকার নিউ মার্কেট এলাকায় অর্থাৎ নীলক্ষেত এলাকায় কতটা আসলে বিক্ষিপ্ত এবং এখানকার এখানকার যে শিক্ষার্থীরা রয়েছেন তারা আসলে অনেকটাই ক্ষিপ্ত এখনো বলা যায়। তারা বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিরুদ্ধে। এবং আমি যদি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে দুপক্ষকেই কিন্তু শান্ত করার জন্য এবং প্রশাসনের যথেষ্ট তৎপর ভূমিকা এই মুহূর্তে আমরা দেখছি। আপনারা দেখছেন যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা নীলক্ষেত যে প্রান্তটি রয়েছে সেখানে তারা আগুন জ্বালিয়ে বাঁশ কাঠের মধ্যে তারা আগুন জ্বালিয়ে সড়কের মাঝখানেই তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং তারা বেশ কয়েকটি জায়গায় কিন্তু তারা সেই অগ্নিসংযোগ এরকম আগুন দিয়ে তারা তাদের প্রতিবাদ জানাচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ এবং নিউ মার্কেট নিউ মার্কেট নীলক্ষেতের মোড় হয়ে ইডেন কলেজ পর্যন্ত আমরা তাদের এই প্রতিবাদ বিক্ষোভ দেখছি। আমরা আপনারা দেখছেন যে আসলে শিক্ষার্থীরা কিন্তু এখনো বিক্ষুব্ধ, তারা তাদেরকে তারা এখনো স্লোগান দিয়ে যাচ্ছেন। আমরা একটু কথা বলি আপনার সাথে। আপনারা আসলে এখানে এখন আন্দোলন, আপনাদেরকে তো দুপক্ষকেই শান্ত হওয়ার জন্য বলছি, আপনারা এখনো কি দাবিতে এখানে অবস্থান নিয়েছেন?
জি, আমরা তো আমাদের দাবি হচ্ছে আমরা প্রবিসির পদত্যাগ চাই। আগে বলছি যে উনি আমাদেরকে ক্ষমা চাইতে হবে, এখন আমাদের ভাইয়ের রক্তের বিনিময়ে যে রক্তটা তারা আমাদের বাইরে থেকে গায়ে থেকে জড়াইছে, ওই রক্তের বিনিময়ে আমরা প্রবিসির পদত্যাগ চাই, চাই, চাই।
অবশ্যই অবশ্যই প্রবিসির পদত্যাগ না হলে আমরা এখান থেকে জড়বো না, যাব না। আপনারা জানেন আপনারা জানেন সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত দাবিতে, অধিভুক্ত বাতিলের দাবিতে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের অর্ধশত শিক্ষার্থী প্রবেশের রুমে যায়, সেখানে প্রবেশী তুচ্ছ তাচ্ছিল্য করে আমাদেরকে বের করে দেয়। পক্ষান্তরে আমরা কি করলাম, প্রবেশীর পদত্যাগের দাবিতে তিনি যেন আমাদের ক্ষমা চাই এই বিবৃতি দেয়, এই জন্য আমরা ঢাকা গণতন্ত্র মুক্তিতরণ গেটে অবস্থান নিই।
আচ্ছা শোনেন শোনেন শোনেন,
পরবর্তীতে পুলিশ এবং ঢাবির সন্ত্রাসীরা, যারা ছাত্রলীগের গুন্ডারা, আমাদের ওপর অতর্কিতভাবে হামলা চালায়। এটা সে হামলা চালাইছে নিউ মার্কেট থানার ওসির পরিপ্রেক্ষিতে।
আমরা শোনেন ভাই,
আমরা আমাদের সাথে এই মুহূর্তে আছেন ঢাকা ঢাকা কলেজ সহ সাত কলেজ আন্দোলনের অন্যতম একজন সংগঠক, যিনি আজকের এই আন্দোলনেরও বলা যায় যে এক মুখ্য ভূমিকা পালন করেছেন এবং নেতৃত্ব দিয়েছেন। আমরা একটু তার সাথে কথা বলতে চাই এখনকার পরিস্থিতি সম্পর্কে।
দেখেন আমরা শান্তিপূর্ণভাবে যখন অপমান করছে প্রবেশী, আমরা গিয়েছিলাম শুধুমাত্র বলে যে আপনি আমাদেরকে হচ্ছে ইয়ে করেন, কি বলে যে হচ্ছে আমাদের পাঁচ তারিখে আমাদের ভর্তিটা কমান, কমার বলার পরে সে হচ্ছে আচ্ছা কাজ করে আমরা সাংবাদিক সম্মেলন করি, চলেন সাংবাদিক সম্মেলন করে বলে দিই। বলে পরে উনি খারাপ ব্যবহার করার ফলে আমরা আইসা বলছি এখানে আন্দোলন করছি, বলছি আইসা মাপ চাইলে আমরা চলে যাবো। তা দুই তিনশো পোলাপান ছিলাম আমরা সর্বোচ্চ। পরে যখন তাও মানলো না, তখন বললাম যে আমরা তাইলে ওর ওর কার্যালয় ঘেরাও করবো। পরে সবাই কার্যালয় ঘেরাও করার জন্য আমরা আসি নাই, আমরা আসছি যাতে করে ও আইসে কথা বলে, মানে আগায় আসছি একটু। ও তাও আসলো না, আসলো না, ও বাহিনী বানায়া পিছনে হচ্ছে মামুন বাহিনী বানায় পিছনে পাঠাইছে। আমাদের বড় ভাইরা যারা ছিল তারা বলছে আব্দুর রহমান তোরা সব চলে যা, আমরা সবাই চলে আসতেছিলাম। পুলিশ বলছে চলে যা, চলে যাওয়ার সময় এই মুহূর্তে পিছন থেকে ওরা আর এই পাটকে ছুটছে এবং লাঠি নিয়ে লাঠি বেটা করছে।
রামদা দেশীয় অস্ত্র ছিল হাতে, অবশ্যই আগে হামলা করছে।
দেশীয় অস্ত্র হামলা ছিল মামুন বাহিনীর হামলা, প্রবিসি মামুনের বাহিনীর হামলা।
এই যে রক্ত, রক্তের দাগ,
কারণ ওদের তো টাকা, ওদের তো টাকার অভাব নাই, ওরা লোপারের টাকা ছাত্রদের পিছনে বিলিয়ে দেয়, লিলিয়ে দেয়।
ভাই আমি একটা কথা বলতে চাই,
ঢাবির হল চলে কিন্তু ঢাকা
তারা তারা তারপরে পরে হামলা করছে, পরে পরে হ্যাঁ তারা
ওরা আমরা যখন অবস্থান করেছি আমরা যখন অবস্থান করেছি ওরা যখন তখন ওদের কিছু পেজ থেকে ওরা যখন লাইভ আসে, ওদের ওদের কিছু পেজ থেকে লাইভ আসে, ওরা সবাইকে আহ্বান করে।
আমরা চলে আসছিলাম।
আহ্বান করার সময় আমি নিজের নিজের স্বচক্ষে দেখলাম, আমি নিজের স্বচক্ষে দেখলাম যে ওরা দেশি অস্ত্র সহ তারা বের হয়ে আসছে।
শোনেন সাংবাদিক সম্মেলন করে, সাংবাদিক সম্মেলন এখন শোনেন, এখন এখন শোনেন,
এই যে হামলা করছে, রক্ত রক্ত লেগে আছে, রক্ত
একটু আপনার কাছ থেকে একটু
এখন
এখনো রক্ত লেগে আছে।
জানতে চাই, আমরা আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই, আপনারা তো সন্ধ্যা থেকে শান্তিপূর্ণভাবে সায়েন্স ল্যাবের মোড়ে সেখানে অবস্থান নিয়েছিলেন, আমরা সেটা প্রচার করেছি, কিন্তু পরবর্তীতে আপনারা এদিকে এসেছেন বা এদিকের কর্মসূচিটা কেন দিয়েছেন বা কি?
এখন সাত কলেজের সাথে ইডেনের সাথে যোগাযোগ হয়েছে, সাত কলেজের সাথে ছিলাম, পুরো শান্তিপূর্ণ ছিলাম, ইয়েস, এবং এখানেও শান্তিপূর্ণ ছিলাম, এখানেও শান্তিপূর্ণ ছিলাম। জাস্ট উনি বলবে, আমরা আগে নিউজকে আপনাদের বলেছি যে আপনারা জাস্ট বলেন যে উনি মাপ চাইবে, মাপ চেয়ে পাঁচটা দফা আছে, আমরা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে আর নাই, কারণ ওরা তো চোর, চোরদের সাথে থাকবো না, বাংলাদেশের শিক্ষা সিন্ডিকেট ওরা, ওদের সাথে থাকবো না। তো আমরা এর জন্য পরে বলছি যে আমরা ওরা আইসে এক মিনিট বলবো, মামুন বলবে যে আমরা মাপ চাই পোলাপানের কাছে, কারণ মেয়েদেরকে অপমান করছে, আমাদের সবাইকে মাপ চাওয়ার জন্য আসছি, নিরিবিলি দাঁড়ায় আছি, ওরা এসে মাপ চায় না। পরে যখন আমরা ভাইরা বললো, ওরা তখন ওইখান থেকে এগ্রেসিভ হয়ে আসছে, আমরা তো খালি হাতে আসছি, লাঠি সোটা কারো হাতে নাই। পরে পোলাপানের মানে নিরাপত্তার স্বার্থে আমরা একটু পিছন থেকে আসতেছিলাম, পিছন থেকে ওরা ওরা হামলা করছে, মামুন বাহিনী হামলা করার পরে তখন পোলাপান আমার ঢাকা কলেজ কেমন আচ্ছা, ঢাকা কলেজ কেমন আপনারা তো জানেন, এটা তো কেমন পরাজয় মানে না কখনো, মরে যাবে তাও পরাজয় মানবে না।
আমরা তো সবাই ভাই ভাই।
এবং এবং ওই মুহূর্তে পোলাপান পরে ওইখান থেকে অ্যাগ্রেসিভ হয়ে আসে। আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয় প্রধান আমাদের রাকিব, রাকিব আমার ভাই, ও রাকিব পুরো একদম ওকে মাইরা পুলিশ, এবং ওরা একদম ও এখন ভয়াবহ অবস্থা, নিউরো সায়েন্স এখন দাঁড়া দাঁড়া মেরে ও অবস্থা খারাপ।
রাকিব রাখ, এই যে তার রক্ত লেগে আছে, তারা ধরছে, পুলিশ মারছে, নিউ মার্কেট থানার ওসি মহসিনের নেতৃত্বে মারছে আমার চোখের সামনে।
এখন আমরা সাত কলেজের সবাই সমন্বয় করে বলছি যে হচ্ছে এখন যেহেতু আমাদের নিজেদের এখন আর স্ট্যামিনা নাই, মানে স্ট্যামিনা বলতে আমরা মরে গেলে তো কোনো সমস্যা নাই, কিছু করার নাই তো এখন অস্তিত্বের প্রশ্ন। কিন্তু এখন চিন্তা করছি যে সবার সামষ্টিক স্বার্থে আমরা একটু সাংবাদিক সম্মেলন করবো আমাদের ইসে ঢাকা কলেজ অডিটোরিয়ামে। এর মাধ্যমে কাল থেকে কঠোর কর্মসূচি ঘোষণা হবে এবং এই প্রবিসি মামুনকে রাষ্ট্রদ্রোহী মামলা দিতে হবে, হবে, হবে। রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে প্রবিসি মামুনকে এখান থেকে বরখাস্ত করতে হবে। বরখাস্ত করে এই সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আর কোনো কার্যক্রম চলবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় সম একদম সমান যে বিশ্ববিদ্যালয়টি হচ্ছে ওই বিশ্ববিদ্যালয়টি ঘোষণা দিয়ে আমাদের কার্যক্রম এখানে চালাইতে হবে। ওই ঢাকা বিশ্ববিদ্যালয় গুনি না আমরা আর।
ধন্যবাদ। জি দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে ঢাকা কলেজের ঢাকা কলেজের একজন অন্যতম সংগঠক যিনি এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন এবং সামনের সারির একজন সংগঠক বলা যায়, তিনি দাবি করছেন যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রভিসি রয়েছেন মামুন আহমেদ, যার যার কারণেই বা যার অবস্থানের কারণেই মূলত আজকের এই ঘটনার সূত্রপাত এবং এই আন্দোলনের সহিংস রূপ। তিনি আসলে দাবি করছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই প্রভিসির প্রভিসির পদত্যাগ, সেই সাথে যাতে তার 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 বিরুদ্ধে যাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয় সেটির কথা তিনি তারা সেই দাবি জানাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাশে কিন্তু বেশ কিছু সংখ্যক ঢাকা কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থীরা রয়েছেন এবং তারা কিন্তু এখনো পর্যন্ত তারা তাদের যে দাবিগুলো আছে সেগুলোর পক্ষে তারা দাবি দেওয়া দিয়ে যাচ্ছেন এবং তারা বলছেন যে তাদের বেশ কিছু সহকর্মী সহযোদ্ধা তারা আহত হয়েছেন, তারা তাদের উপরে পুলিশ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আক্রমণ করেছে। তারা সে সেই ঘটনার তারা বিচার চান এবং সেই বিচারের দাবিতে মূলত তারা এখনো পর্যন্ত আন্দোলন করে যাচ্ছেন এবং তারা তাদের তাদের যে অবস্থান কর্মসূচি তারা বলছেন আগামী কিছুক্ষণের মধ্যে হয়তো তারা আনুষ্ঠানিকভাবে প্রেস ব্রিফিং করবেন, সেখানে তাদের পরবর্তী কর্মসূচি সেটি ঘোষণা করা হবে।